খবর শুনছেন Islampur News T V YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনে নতুন নিয়ম, কাদের নাম বাদ যাবে, কি নথি লাগবে? বীরভূমে মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই ঘটল রক্তারক্তি কাণ্ড। কৃষ্ণের হৃদস্পন্দন শুনতে পেলেন ভক্তরা, মন্দিরে ছুটে এলেন ডাক্তার, স্টেথোস্কোপ দিয়ে পরীক্ষাও হলো। তারপর আগামী পাঁচ দিনের মধ্যে নির্বাচন ঘোষণা হতে পারে বাংলাদেশে। আমার ভিডিও নয়, এটা ফরেন্সিকে পাঠান, শাহকে ফোন দিলীপের। আজ থেকে বঙ্গে আবার দুর্যোগ ধেয়ে আসছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি জেনে নিন। দিনে দুপুরে ড্রয়ার থেকে উধাও আট লক্ষের হীরের আংটি, সিসিটিভিতে চোখ যেতেই হতবাক বেহালার দম্পতি। দিনের পর দিন নাবালিকাকে নির্যাতন, পাড়ার মধ্যেই মধুচক্র খুলে বসেছিল কুড়ি থেকে বাইশ বছরের ছেলে মেয়ে। বিধানসভার আগে নন্দীগ্রামে বড় সাফল্য পেল বিজেপি। বেঞ্চের সংঘাত, রাজ্যের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যপাল, উত্তেজনা তুঙ্গে। নামি দামি ব্র্যান্ডের সরিষার তেলের আড়ালে কি খাচ্ছেন জানেন? বাংলার বুকে রমরমিয়ে চলছে ব্যবসা। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন, দেখে নিন সকলের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিঙ্গুর না পারলেও দেউচা করে দেখালো, এরই মধ্যে ছশো একর অধিগ্রহণ করে এক হাজার পাঁচশো পরিবারকে চাকরি। ভারতের নাগরিকত্ব নিয়ে প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। বিজেপিতে ফিরলেন জয়দেব দাস, ভোটের মুখে বড়সড় ধাক্কা খেল তৃণমূল। আতঙ্কের নাম এসআইআর, ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখার জন্য লাগবে কোন এগারো নথি? পিএসসিতে টাকা দিয়ে ফাঁকা খাতা দেওয়ার পরও চাকরি পেয়েছে, বিডিও নিয়োগ নিয়ে অভিযোগ শুভেন্দুর। ভোটার তালিকা সংশোধনের নতুন নিয়ম, চারবার বাড়িতে না মিললে নাম বাদ। বিহারে ভোটার যাচাইকরণে গুরুতর জালিয়াতি করা হচ্ছে। দিদির পছন্দের চপ মুড়ি নিয়ে দেখা করতে গেলেন অনুব্রত। সন্দেশখালীর জাল নোট কাণ্ডে নাগপুর থেকে গ্রেফতার মূল পাণ্ডা, ধৃত কলকাতার গল্ফ গ্রিনের বাসিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। বিহারের পর এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে আগামী মাসে। জাতীয় নির্বাচন কমিশনের ইঙ্গিত অনুযায়ী পনেরোই অগস্টের মধ্যে এই প্রক্রিয়া চালু হতে পারে, যার লক্ষ্য একটি স্বচ্ছ ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা। এই প্রক্রিয়ায় মৃত, স্থানান্তরিত, নকল এবং ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিকদের মতে এই পদক্ষেপ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা পরিমার্জনে সহায়ক হবে। এসআইআর প্রক্রিয়ার জন্য অফলাইন ও অনলাইন উভয় মাধ্যমে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দেওয়া হবে। আর কয়েক ঘন্টা, তারপরে বীরভূম জেলা সফরে পৌঁছে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবি ঠাকুরের প্রিয় বোলপুর থেকেই শুরু করবেন ভাষা আন্দোলন, কিন্তু তার আগেই ঝরল রক্ত। বীরভূম বজায় রাখল গোষ্ঠীদ্বন্দ্বের নজির। রবিবার দুবরাজপুর ব্লকের যশপুর গ্রাম পঞ্চায়েতে চড়ল পারদ, হাতাহাতিতে নামল তৃণমূলেরই দুই গোষ্ঠী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যশপুরের ঘাস বেড়া নামে একটি আদিবাসী গ্রামের জমি নিয়ে বিবাদ হয় এই দুই গোষ্ঠীর, তারপরেই বাধে সংঘর্ষ। আসরের নামে তৃণমূলের লাল খাঁ গোষ্ঠী ও শেখ জানে আলম গোষ্ঠী লাঠি লোহার রড নিয়ে চলে বেধড়ক মারধর, একেবারে রক্তারক্তি কাণ্ড। গোটা ঘটনায় আহত হয়েছেন তিন থেকে চারজন তৃণমূল কর্মী। রবিবার দুর্যোগ কেটে ঝলমলে রৌদ্রোজ্জ্বল আকাশ দেখা দিলেও ফের দুঃসংবাদ শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। সোমবার থেকে বঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। এর পাশাপাশি মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার বঙ্গে ঝোড়ো বাতাস বইবে। তার সঙ্গে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি হবে। রবিবার আলিপুর আবহাওয়া দফতরের আবহাওয়াবিদ ডক্টর অন্বেষা ভট্টাচার্য এই খবর জানান। তিনি বলেন, দক্ষিণবঙ্গের মূলত যে জেলাগুলিতে সোমবার ভারী বৃষ্টি হবে সেই জেলাগুলি হল মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও হুগলি জেলায়। মঙ্গলবার যে জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। বুধবার ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। এর পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হচ্ছে। রবিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস রয়েছে। সোমবার উত্তরবঙ্গের যে জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সেগুলি হল কালিম্পং, মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলায়। মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি জেলায়। তিরিশে জুলাই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে একত্রিশে জুলাই, পয়লা অগস্ট ও দোসরা অগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে রয়েছে। একত্রিশে জুলাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পয়লা অগস্ট জলপাইগুড়িতে, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দোসরা অগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং জেলাতে। মৎস্যজীবীদের জন্য গভীর সমুদ্রে যাওয়ায় রবিবার নিষেধাজ্ঞা রয়েছে। রবিবার কলকাতা শহরের দিনের সর্বাধিক তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি। সোমবার থেকে আবার তাপমাত্রা কিছুটা কমবে।
পাড়ার মধ্যে রঙিন চক্র, বেরঙিন জীবন, ঘটনা মুর্শিদাবাদের। সেখানে বহরমপুর থানার অন্তর্গত বলরামপুর এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে চলছিল মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে ডেরায় হানা পুলিশের। রবিবার দুপুরে বলরামপুর এলাকার ওই বাড়িতে অভিযান চালায় বহরমপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়িটি শ্যামসুন্দর মণ্ডল নামে এক ব্যক্তির। সম্প্রতি যা প্রতি মাসে সাত হাজার টাকা বিনিময়ে ভাড়া নেয় অক্ষয় নুনিয়া ও তার স্ত্রী শম্পাশীল নুনিয়া। এরপর শুরু হয় পতিতালয়ের ব্যবসা, যার খবর পৌঁছয় পুলিশের কাছেও। রবিবার সেই ভিত্তিতেই চলে অভিযান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম শম্পাশীল নুনিয়া, অক্ষয় নুনিয়া, গোলাম রসুল, অঙ্কুর রায়, সায়ন দাস, প্রীতম বারুই ও অমিত মণ্ডল। ধৃতদের প্রত্যেকেরই বয়স উনিশ থেকে চব্বিশ বছরের মধ্যে। পাশাপাশি এক নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে দায়ের হয়েছে পাচার, যৌন নিগ্রহ ও পক্সো মামলা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই নাবালিকাকে ব্যবহার করেই পাড়ার মধ্যেই মধুচক্রের ব্যবসা খুলে বসেছিল অভিযুক্তরা। দিনের পর দিন চলেছে যৌন নির্যাতন, নিগ্রহ। অবশেষে ধরা পড়েছে পুলিশের হাতে। ইতিমধ্যেই ওই নাবালিকাকে স্থানীয় একটি এনজিওর কাছে পাঠানো হয়েছে বলে খবর। পাশাপাশি আগামীকাল অভিযুক্তদের তোলা হবে জেলা আদালতে। পশ্চিমবঙ্গ ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও ভুল ধারণা দূর করার জন্য এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। বিশেষ করে প্রয়োজনীয় নথি সংক্রান্ত বিভ্রান্তি দূর করাই এর মূল উদ্দেশ্য। এইসব খাবার খেলে নষ্ট হতে পারে লিভার, জেনে নিন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী নতুন কিছু নয়। এর আগেও দু হাজার এক থেকে দু হাজার দুই সালে এই প্রক্রিয়া চালানো হয়েছিল এবং দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। এই দু হাজার দুই সালের ভোটার তালিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনার নাম এই তালিকায় থাকে তবে আপনাকে ইতিমধ্যেই ভারতের একজন বৈধ ভোটার হিসেবে গণ্য করা হয় এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাধারণত আর কোনো প্রমাণের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার তালিকায় সেই পৃষ্ঠাটি জমা দিতে হবে যেখানে আপনার নাম রয়েছে। নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে ঘর ওয়াপসি হলেও একসময় তৃণমূল নেতার। গত বিধানসভা নির্বাচনের পর তৃণমূলের নেতা কুণাল ঘোষের হাত ধরে বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি জয়দেব দাস তৃণমূলে যোগ দিয়েছিলেন। সেই সময় তার বিরুদ্ধে থাকা মামলাগুলি তুলে নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তিন বছর কেটে গেলেও মামলাগুলি প্রত্যাহার করা হয়নি। এই অভিযোগ তুলে তিনি ফের বিজেপিতে ফিরে এলেন। তার সঙ্গে যোগ দিয়েছেন আরও বেশ কিছু তৃণমূল কর্মী। শুভেন্দু অধিকারী এই প্রত্যাবর্তনকে যোগদান নয়, ঘরে ফেরা বলে মন্তব্য করেছেন।
বিহার মডেলের আদলে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। শনিবার প্রেসিডেন্সি বিভাগের ছয়টি জেলার বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণে জানানো হয়েছে, অগস্টের প্রথম সপ্তাহ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার যাচাই ও সংশোধনের কাজ শুরু হবে। এই প্রক্রিয়ায় একটি নতুন নির্দেশিকা ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। নির্দেশিকা অনুযায়ী কোনো বাড়িতে চারবার গিয়েও যদি সংশ্লিষ্ট ভোটারের খোঁজ না মেলে, তাহলে খসড়া তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হতে পারে। যদিও চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এক মাস সময় দেওয়া হবে, যেখানে বিতর্কিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দিয়ে নাম বহাল রাখার সুযোগ থাকবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলে কিছুটা ছাড় মিলতে পারে। এই এসআইআর পদ্ধতি নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল তীব্র আপত্তি জানিয়েছে, যেখানে বিজেপির অভিযোগ এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশি ও রোহিঙ্গাদের তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ পেলেই এসআইআর প্রক্রিয়া শুরু হবে।